এই মালটা আপনার 15 টাকা কিনা 30 টাকা বিক্রি করবে। টুপিন প্লাগ গুলো দেখতেছি আমরা, এই টুপিন প্লাগটা হলো গিয়া 95 টাকা ডর্জন, 85 টাকা ডর্জন, আপনার 60 টাকা পিস পড়ে, মাত্র 55 টাকা।
85 টাকা ডর্জন, মাত্র 55 টাকা এটা পাচ্ছেন।
জি, এক বছরের গ্যারান্টি আছে।
এক 312 412 150 টাকা করে, 3 গেটের 150 টাকা,
312 412, এটা হলো 150 টাকা। জি, 3 গাটের 150 টাকা। 4 গাটের যেটা 412 160 টাকা। এই যে ডিমলাইট গুলো দেখতেছেন, ঠিক আছে, এটা হলো 10 টাকা পিস। আমার এখানে গ্যাং সিরিজ আছে, কেউ বাসা বাড়ি করতে চাইলে তাদের জন্য গ্যাং সিরিজ আছে। হ্যাঁ, এটা হলো 50% ডিসকাউন্ট, 50% ডিসকাউন্ট।
50% ডিসকাউন্ট। এটা
এইটা হইতেছিল গিয়া 20 টাকা পিস।
20 টাকা পিস, এটা 240 টাকা ডর্জন, মাত্র 20 টাকা পিস।
জি, 240 টাকা ডর্জন। জি জি, এটা হলো 30 টাকা পিস।
30 টাকা পিস।
জি, এই যে ফ্যান লাইট আছে 125 টাকা, 125 টাকা।
ফ্যান লাইট 125 টাকা করে,
এটা হলো চায়নাটা, এটা হলো 1.3, 1100 টাকা কয়েল, সম্পূর্ণ তামার।
1.3, 1100 টাকা কয়েল।
কালার, সুইচ সকেট, ইন্ডিকেটার সব একই রেট, 85 টাকা ডর্জন ডর্জন।
আচ্ছা, 85 টাকা ডর্জন।
আবার তো ভাই এই যে এসিডিসি লাইটগুলো দেখতেছেন, এটা আপনার প্যাকেট সহ 65 টাকা, এটা 200 টাকা ডর্জন।
কালার, হ্যাঁ,
পিন প্যাচ এক্সজাস্ট, জি, পিনেরও ব্যবহার করতে পারবো, ফেসও ব্যবহার করতে পারবো, 200 টাকা ডর্জন, মাত্র আপনার 20 টাকা পিস।
3 পিস 200 টাকা ডর্জন। এটা
এটা হলো 2 কিলো তার হইতেছিল গিয়ে আপনার 440 টাকা, 440 টাকা।
2 কয়েল তার 440 টাকা।
কিন্তু গ্যারান্টি আবার আছে আমার কাছে, এই যে গ্যারান্টিওয়ালা 60 টাকা, 60 টাকা প্যাকেট সহকারে।
গ্যারেন্টি হলো হচ্ছে এটা আপনার 60 টাকা না? আপনি একজন নতুন উদ্যোক্তা যদি হয়ে থাকেন বা আপনি যদি ইলেকট্রিক প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান, কারণ এই প্রোডাক্টের ব্যবসায় আপনি 50% পর্যন্ত আপনি প্রফিট করতে পারবেন। তো রাজীব ভাই, আপনি কি কি ধরনের প্রোডাক্ট বিক্রি করেন?
আমার এখানে প্রায় 200টা আইটেম আছে, 200 আইটেম আছে আমার দোকানে।
200টা আইটেম আছে,
ইলেকট্রিক প্রোডাক্টের একদম টুপিন ফ্ল্যাগ থেকে দইরা ফ্যান পর্যন্ত সব আছে।
সব আছে।
হোল্ডার, সেফটি হোল্ডার বলে, হ্যাঁ, সেফটি হোল্ডার 150 টাকা
হোল্ডার, সেফটি হোল্ডার 150 টাকা, এটা সেফটি হোল্ডার
সেফটি হোল্ডার। তো এক পিস মাল পড়তেছে 15 টাকা, মাত্র 15 টাকা।
মাত্র 15 টাকা ভাই।
তো এই মালটার আপনারা দেখলে বুঝবেন এটার কোয়ালিটি কি কিরকম। এটা আপনার 20, 18, 20 যে রিংটা মোটা, ওই রিংটা ইউজ করেছে এখানে।
ওই রিংটা ইউজ করা হয়েছে,
হ্যাঁ, আর এটার যে পিতল, হ্যাঁ, পিতলটা পয়েন্ট, বড় পয়েন্টের পিতল, ঠিক আছে, মোটা মাল।
মোটা মাল, এটা
এই মালটা আপনার 15 টাকা কিনা 30 টাকা বিক্রি করবে। টুপিন প্লাগ গুলো দেখতেছি আমরা, এই টুপিন প্লাগটা হলো গিয়া 95 টাকা ডর্জন, 95 টাকা ডর্জন, মাত্র 8 টাকা পিস করে, 8 টাকা পিস করে।
95 টাকা ডর্জন, 8 টাকা পিস পড়ে না? আচ্ছা,
তো সে টুপিনটা 20 টাকা বিক্রি করবো অনায়াসে, একদম নর্মালি 20 টাকা বিক্রি করবো।
20 টাকা বিক্রি করতে পারবে, ডাবলের উপরে লাভ।
হ্যাঁ, আমি যে মালের রেটটা বলবো ওই রেটে বিল করবে। অনেক দোকানদার আছে যে ভাই আমি আপনি বললেন 95 টাকা ডর্জন, আইসা আপনার দেখলাম 100 টাকা ডর্জন, ঠিক আছে। এই যে একটা মানে মানুষের কথার ভিতরে মিল নাই, এইটার যে মূল সমস্যাটা এটা হলো ভিডিও ভিতরে বলে এক, আর আসার পরে দেখায় আরেক।
দোকানে গিয়ে দেখে আরেক।
তো আমি বলবো আমার যারা কাস্টমার আছে, যারা ইতিপূর্বে আমার কাছ থেকে মাল নিছেন এবং আগামীতে মাল নিবেন ইনশাল্লাহ, তারা আমি যে রেটগুলো বলবো ওই রেটটা সে লেখা নিয়ে আসবো আমার কাছে।
আচ্ছা
এইখানে এসে কোনো মূলামূলি করার দরকার নাই, সে আসবে, আসলেই সে এই রেটই মাল পাবে।
আচ্ছা, মানে ভিডিওতে দেখে সে আসবে। আচ্ছা, আচ্ছা, পরে কোনটা দেখতেছি ভাই?
এই যে মালটা 85 টাকা, 85 টাকা ডর্জন, 85 টাকা ডর্জন, আপনার 60 টাকা পিস করে।
85 টাকা, এটা 85 টাকা ডর্জন, 60 টাকা পিস পড়তেছে।
হ্যাঁ, এইটাও সে 20 টাকা বিক্রি করবো, সম্পূর্ণ পিতল।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, এই যে আরেকটা হোল্ডার আছে, ঠিক আছে, এটা মাত্র 10 টাকা পার পিস, 10 টাকা পার পিস, 120 টাকা ডর্জন।
10 টাকা পার পিস,
হ্যাঁ, সম্পূর্ণ পিতলের মাল 120 টাকা ডর্জন।
120 টাকা ডর্জন, 10 টাকা পার পিস। আচ্ছা,
যে pin face converter, এই converter, এটা হলো উপরে পিন নিচে, উপরে প্যাচ নিচে পিন।
pin paste converter, নিচে পিন,
আবার এটার আরেকটা আছে উপরে পিন নিচে প্যাচ, এটা হলো মাত্র 85 টাকা ডর্জন।
মানে 85 টাকা ডর্জন।
তো এটা 85 টাকা ডর্জন নিলে 8 টাকা পিস, 8 টাকার মতো পিস করে, 8 টাকা পড়ে না, 60 টাকা পিস করে।
বাইরে তো 20-25 টাকা অনায়াসে বিক্রি করে।
এটা 200 টাকা ডর্জন, পিন প্যাচ অ্যাডজাস্ট।
পিন পেস
জি, পিনেরও ব্যবহার করতে পারবো, প্যাচও ব্যবহার করতে পারবো, 200 টাকা ডর্জন।
200 টাকা ডর্জন, এটা
জি, এটা আছে 120 টাকা, 120 টাকা।
120 টাকা।
যেই রেটটা বলবো এটা তরি কোম্পানির মাল, যেই রেট বলবো, যেই মালটা বলবো, ভিডিও স্ক্রিনশট দিয়ে আমার পাঠাইলে আমি ওই রেটই মাল পাইবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পরে কোনটা দেখতেছি ভাই?
এই যে টুপিন প্লাগটা দেখতেছি 135 টাকা ডর্জন, 135 টাকা ডর্জন।
2 পিন প্লাগ 135 টাকা ডর্জন,
হ্যাঁ, আপনার এই মালটা প্রচুর চাহিদা, এই মালটার প্রচুর চাহিদা, অনেক চাহিদা।
অনেক চাহিদা,
এটা হলো বাজারে ব্যবহার করা হয় বেশি, মাছের বাজারে, কাঁচা বাজারে, এই সমস্ত জায়গায় ব্যবহার হয়।
বাজারে, মাছের বাজারে, কাঁচা বাজারে এগুলো ব্যবহার করা হয়।
210 টাকা ডর্জন, অনেক অনেক হেভি।
210 টাকা ডর্জন,
এই সেম মালটার ভিতরে অনেকে ভাই বলে যে কমে নাই, হ্যাঁ কমে আছে 180 টাকা।
180 টাকা ডর্জন।
জি, দুইটা মালই আমার কাছে আছে। এরপর আমি যে মালগুলো দেখাইতে চাচ্ছি এগুলো হলো গিয়ে আপনার বাটাম। হ্যাঁ, আপনার এইটা হইতেছিল গিয়া 20 টাকা পিস।
আচ্ছা, 20 টাকা পিস, এটা 240 টাকা ডর্জন, মাত্র 20 টাকা পিস, 30 টাকা পিস।
জি, 240 টাকা ডর্জন। জি জি, এটা হলো 30 টাকা পিস। জি, এইটা এটা 30 টাকা পিস, এটা 30 টাকা পিস, সে অনায়াসে 50 টাকা বিক্রি করতে পারবে, অনায়াসে 50 টাকা বিক্রি করতে পারবে।
আচ্ছা ভাই, এগুলো কত করে বিক্রি করতে পারবে নিয়ে একজন নতুন উদ্যোক্তা? অনায়াসে 50 টাকাটা বিক্রি করতে পারবে। আচ্ছা, এটা 25 টাকা পিস, 300 টাকা ডর্জন, 25 টাকা পিস।
আর এটা 25 টাকা পিস। জি, 25 টাকা পিস, 300 টাকা ডর্জন। জি, 25 টাকা পিস।
আচ্ছা,
এরকম অসংখ্য আইটেম আছে। এই যে মালটা দেখতেছেন, হ্যাঁ, মাত্র আপনার 20 টাকা পিস, মাত্র 20 টাকা পিস, সম্পূর্ণ পিতলের।
মাত্র 20 টাকা পিস, এটা সম্পূর্ণ পিতলের, এটা
জি জি, এটা হলো আপনার ওই যে পিতলের পয়েন্ট, পিতলের পিন, সম্পূর্ণ এটা ব্যাগোলাইটের চায়না পাউডারের তৈরি।
পিতলের পিন। আচ্ছা,
আমার এখানে গ্যাং সিরিজ আছে, কেউ বাসা বাড়ি করতে চাইলে তাদের জন্য গ্যাং সিরিজ আছে। হ্যাঁ, এটা হলো 50% ডিসকাউন্ট, 50% ডিসকাউন্ট।
50% ডিসকাউন্ট এটা।
এই মালটার রেট হচ্ছে 210 টাকা।
আচ্ছা, 210 টাকা,
50% ডিসকাউন্ট দিলে কয় টাকা আসে? 5 টাকা।
105 টাকা, 105 টাকা গ্যাং সিরিজ দিতেছে,
105 টাকায় গ্যাং সিরিজ, 105 টাকায় গ্যাং সিরিজ। এই যে মালটা দেখতেছেন, এটা 48% ডিসকাউন্ট, 10 বছরের গ্যারান্টি, 48% 10 বছরের গ্যারান্টি দোকানদারদের জন্য।
48% ডিসকাউন্ট, 10 বছরের গ্যারান্টি সহ। আচ্ছা আচ্ছা
যারা বাসা বাড়ি করতেছেন তাদের জন্য একই, তারাও 48% পাবেন আমার এখানে।
আচ্ছা আচ্ছা, এটা কত রাখতেছেন ভাই?
এটা যা প্রাইস আছে প্রাইস থেকে 48% ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা,
প্রাইস মানে ডিসকাউন্ট দেওয়ার পরে এটা রেট আসে হলো গিয়া মাত্র 230 টাকা সামথিং। এটা হলো 1.3, 1100 টাকা কয়েল, সম্পূর্ণ তামার, সম্পূর্ণ তামার, 1100 টাকা কয়েল।
1.3, 1100 টাকা কয়েল, সম্পূর্ণ তামার তার এটা। আচ্ছা আচ্ছা,
এটা হলো 2.0, জি 1700 টাকা কয়েল।
2.0, এটা
এফটি যে তারটা, এটা হলো গিয়ে অ্যালুমিনিয়ামের, অ্যালুমিনিয়ামের 70-76, জি 550 টাকা।
70-76, এটা ফুল অ্যালুমিনিয়াম না?
জি অ্যালুমিনিয়ামের 70-76 80 গজ মাল আছে, 550 টাকা। আবার এই মালটা আবার তামারও আছে, এই যে তামার এইখানে মাল আছে, এই দোনোটা মালই তামার, দুইটা।
550 টাকা। তামারও হবে এটা না? ও দুইটা এটা তামার না?
জি এটা হলো 650 টাকা, 1476।
650 টাকা। আর 1476 650 টাকা এটা।
জি আর 2376 আছে 750 টাকা, 750 টাকা।
2376 আছে 750 টাকা
ভিডিওতে যে রেটগুলো দেওয়া হইতেছে, যেই কোনো কাস্টমার এবং যারা বাসা বাড়ির জন্য নিবে তারাও আসলে একই রেটে আমার এখানে পাবে।
একই রেটে।
লতা তার বলে, লতা এটা হলো গিয়ে আপনার তামার তার।
লতা তার, তামার এটা।
জি এটা হলো 530 টাকা, 530 টাকা 2376।
আচ্ছা, 530 টাকা করে। 2376 এটা 530 টাকা।
হ্যাঁ 2376 এটা 530 টাকা। আর এটা আছে 1476, 200 টাকার কয়েল।
1476 এটা কত? 200 টাকা।
জি 200 টাকা, এর চেয়েও কম দামি আছে।
200 টাকা কয়েল না?
জি এই যে 140 টাকা।
এর থেকে কমও আছে আবার 140 টাকা।
জি এই যে 140 টাকা। জি 65 গজ। এটা হলো 2 কয়েল তার হইতেছে লোকে আপনার 440 টাকা, 440 টাকা, 220 টাকা কয়েল।
দুই কয়েল তার 440 টাকা। আচ্ছা, 220 টাকা কয়েল পড়তেছে।
জি 322, এই যে এখানে লেখা আছে 322।
322 এটা না? 322 লেখাই আছে।
জি এই ববিনের তারের প্রচুর চাহিদা, ববিন সহকারে 350 টাকা, 50 টাকা 70 গজ।
হ্যাঁ, এই ববিনের তারটা না? ববিন সহকারে মাত্র 350 টাকা। আচ্ছা,
যদি কারো মনে হয় যে না গজে কম আছে বা মিথ্যা কথা বলতেছে, সে আমার এখানে আইসা একটা ববিন খুইলা মাইফা নিয়ে যেতে পারবো।
মাইপা নিয়ে।
কালার, সুইচ সকেট, ইন্ডিকেটার সব একই রেট, 85 টাকা ডজন ডজন।
আচ্ছা, 85 টাকা ডর্জন।
আবার colour, switch সকেট, ইন্ডিকেটার সব একই রেট, 85 টাকা ডজন।
colour, switch socket আর ইন্ডিকেটর 85 টাকা ডর্জন।
আবার যদি কেউ এখান থেকে ভালো নিতে চায়, আমার এই ক্যামেরাটা ঘুরাইলে দেখবেন এখানে একটা বোর্ড ঝুলানো আছে, ডোজেন।
টেকনো
হ্যাঁ হ্যাঁ ওই একই কোম্পানির আমার কাছে এই যে সুইচ সকেট আছে 220 টাকা ডজন, 5 বছরের গ্যারান্টি।
ডোজেনের, হ্যাঁ এটা হচ্ছে ব্র্যান্ডের মাল ভাই না?
এটা ব্র্যান্ডের মাল, 5 বছরের গ্যারান্টি। এদের যে মাল্টিপ্লাগ গুলো দেখতেছেন একই কোম্পানির মাল। হ্যাঁ জি এসবি লাইন মাত্র 55 টাকা।
একই কোম্পানির সব, এইচবি লাইনের, মাত্র 55 টাকা এটা পাচ্ছেন, এক বছরের গ্যারান্টি সহ।
জি 1 বছরের গ্যারান্টি আছে। আমার যেই মাল্টিপ্লাগ গুলো দেখামু সবগুলো মাল্টিপ্লাগের 1 বছরের গ্যারান্টি আছে সবগুলার।
আচ্ছা,
এগুলা এটা আছে 125 টাকা।
125 টাকা করে,
জি 125 টাকা, এটা 1 বছরের গ্যারান্টি আছে।
এক বছরের গ্যারান্টি।
এই সবচেয়ে বেশি যে মাল্টিগুলো চলমান এটা হলো 312 412।
312 412, কোনটা কত ভাই?
যে মডেল নাম্বার যেই কেউ দেখলেই বলতে পারবো এই মডেল নাম্বার 312 412। এটা হলো 150 টাকা।
312 412, 150 টাকা করে।
জি 3 গাটের 150 টাকা।
3 গেটের 150 টাকা,
4 গাটের যেটা 412 160 টাকা,
4 গেটের এটা 160 টাকা।
160 টাকা।
আচ্ছা,
আর 5 গাটের যেটা এটা হলো 170 টাকা। জি এই সবগুলা মাল 1 বছরের গ্যারান্টি আছে, 1 বছরের গ্যারান্টি আছে।
170 টাকা 5 গেটের। সবগুলো আপনি এক বছর করে গ্যারান্টি দিতেছেন।
এটা আছে 34 মডেলের 110 টাকা, 110 টাকা।
34 মডেলের এটা 110 টাকা, 3 গেটের মাল এটা।
জি 3 গার্ডের এইটা, এটা আছে মাত্র 115 টাকা, 115 টাকা।
আচ্ছা, এটা মাত্র 115 টাকা, 4 গেটের মাল এটা।
জি আর যদি কেউ বাসা বাড়ির জন্য ভালো মাল ব্যবহার করতে চান একই কোম্পানির, আমাদের একই কোম্পানির মাল 390 টাকা।
390 টাকা এটা পার পিস।
এটা 2 বছরের গ্যারান্টি আছে। তো ভাই এই যে এসিডিসি লাইটগুলো দেখতেছেন, এটা আপনার প্যাকেট সহ 65 টাকা।
দুই, হ্যাঁ, এটি কি ভাই নন গ্যারান্টি না গ্যারান্টি?
এটা হলো নন গ্যারান্টি। এটা হলো এই যে ডিম লাইট গুলো দেখতেছেন, ঠিক আছে, এটা হলো 10 টাকা পিস।
নন, 10 টাকা পিস মাত্র।
জি 10 টাকা পিস। এটার ভিতরে চায়না আছে, চায়নাটা হলো 11 টাকা পিস, 11 টাকা পিস।
চায়নাটা হচ্ছে 11 টাকা পিস।
আর বাংলাটা 10 টাকা পিস।
আচ্ছা, বাংলাটা 10 টাকা পিস, 11 টাকা পিস।
জি বাংলাটা হলো 10 টাকা পিস, চায়নাটা 11 টাকা পিস। এরপরে আপনার এই চুরিয়ালা যে লাইটটা, জি, এটা প্যাকেট সহ 40 টাকা, 40 টাকা।
প্যাকেট সহ 40 টাকা, শুধু 40 টাকা।
যেটা শুধু 40 টাকা। এটা 6 মাসের গ্যারান্টি কোয়ালিটি, কিন্তু গ্যারান্টি আবার আছে আমার কাছে, এই যে গ্যারান্টিওয়ালা 60 টাকা, 60 টাকা প্যাকেট সহকারে, 6 মাসের গ্যারান্টি।
গ্যারেন্টি হলো হচ্ছে এটা আপনার 60 টাকা না? প্যাকেট সহকারে। কয় ওয়াটের ভাই এটা? 15 ওয়াটের।
20 ওয়াট, জি 20 ওয়াট 6 মাসের গ্যারান্টি সহকারে 60 টাকা প্যাকেট সহকারে।
ও এটা 20 ওয়াটের, 60 টাকা। আচ্ছা,
জি, এটা আছে 15 ওয়াট নন গ্যারান্টির 40 টাকা।
নন গ্যারান্টি 15 ওয়াট 40 টাকা এটা না?
জি, নন গ্যারান্টি 15 ওয়াট 40 টাকা।
নন গ্যারান্টি 15 ওয়াটের 40 টাকা এটা।
জি, এই যে 20 watt non guarantee, 20 watt non guarantee 45 টাকা, প্যাকেট সহ 48 টাকা, প্যাকেট সহ 48 টাকা।
20 watt non guarantee 45 টাকা এটা। আচ্ছা, প্যাকেট সহ 48 টাকা পড়বে। আচ্ছা,
এই যে লাইটটা দেখতেছেন, এটা হলো 30 ওয়াটের প্যাকেট, জি প্যাকেট সহ 110 টাকা, নন গ্যারান্টির, এটা 6 মাস গ্যারান্টি কোয়ালিটির।
30 ওয়াটের নন গ্যারান্টি, কোয়ালিটি 6 মাসের মোটামুটি গ্যারান্টি,
জি জি, 6 মাস মোটামুটি চলবে, 6 মাস 1 বছর চলবে, এটা 110 টাকা।
110 টাকা,
জি, এই যে 15 ওয়াট, এটা 6 মাসের গ্যারান্টি আছে, 65 টাকা প্যাকেট সহ, প্যাকেট সহ 15 ওয়াটের।
6 মাসের গ্যারান্টি আছে, 65 টাকা প্যাকেট সহ। আচ্ছা,
আর 20 ওয়াটেরটা আছে 70 টাকা, জি প্যাকেট সহকারে।
20 ওয়াটের দেয় 70 টাকা এটা গ্যারান্টি।
এই 20 ওয়াট 15 ওয়াট সব একই কোম্পানির মাল, হ্যাঁ একই কোম্পানি এসপি পাওয়ার।
এসপি পাওয়ার, এসপি পাওয়ার। আচ্ছা,
এটা মালের ভিতরে আপনার লেখাও আছে, গায়ের ভিতরে লেখা আছে এসপি পাওয়ার।
ও আচ্ছা, গায়ের ভিতরে এসপি পাওয়ার লেখা আছে।
জি, এই লেখা এবং প্যাকেটের সাথে মিলানো, ঠিক আছে।
এটা হচ্ছে গ্যারান্টি মাল।
এটা হলো গ্যারান্টির মাল।
কত করে রাখতেছেন এটা?
এটা হলো 65 টাকা 15 ওয়াট, আর 20 ওয়াট হলো 70 টাকা, 20 ওয়াট 70 টাকা।
65 টাকা 15 ওয়াট, আর 20 ওয়াটেরটা 70 টাকা।
এটা 6 মাসের ভিতরে যদি কাইটা যায় তাহলে চেঞ্জ করে নিতে পারবে।
চেঞ্জ করে নিতে পারবে।
এই লেখাটা যতদিন মনে করেন থাকবে আমার মালের ভিতরে ততদিন সে চেঞ্জ হবে। এই মার্কেটে আর কেউ এই মালটা বিক্রি করে না।
দেখি,
এই যে ফ্যান লাইট আছে 125 টাকা, 125 টাকা, এটা হলো চায়নাটা।
ফ্যান লাইট 125 টাকা করে, চায়নাটা এটা না?
বাংলাটা হলো 110 টাকা, 10 টাকা, চায়নাটা 125 টাকা।
বাংলাটা 110 টাকা আর চায়নাটা 125 টাকা।
তো ভাই ভিডিও শেষ চমক, সুপারস্টারের মাল, জি অরিজিনাল যে সুপারস্টার, এটার সুপারস্টারের মাল আপনার 300 টাকা ডর্জন সুইচ সকেট।
সুপার স্টার মাল 300 টাকা ডর্জন সুইচ সকেট।
যারা